হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো দেখো বন্ধুরা, একটা ভাই কমেন্ট করেছিল যে একটা বগি চাকার সঙ্গে কিভাবে সেট করে বা কিভাবে বসায়, সে ভিডিওটা বলেছিল শেয়ার করার জন্য, তাই তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করছি। সো ভিডিওটা সম্পূর্ণ দেখো স্কিপ না করে, যে একটা বগি চাকার সঙ্গে কিভাবে বসায় আর কিভাবে সেট হয়। সো ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বলবো না আর। সো বন্ধুগণ দেখো, একটা চাকার সঙ্গে কিন্তু একটা বডি এভাবেই বসানো বা সেট করা হয়। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু একটা চ্যালেঞ্জিং কাজ ছিল, যে কাজটা হলো 10টা গাড়ি ছিল আমাদের দেওয়া, সেই 10টা গাড়ি কিন্তু আজকে আমরা কমপ্লিট করে ফেলেছি। আজকে এটাই লাস্ট গাড়ি ছিল। সো ভিডিওটা কেমন লাগলো আর সবাই লাইক করে দিও একটু বেশি করে, শেয়ার আর লাইক বন্ধুরা।